নমস্কার বন্ধুরা, আশাস কুকবুকে সবাইকে স্বাগত জানাই।
আজকে আমি রুই মাছের একটা দারুণ স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমরা প্রত্যেকেই কিন্তু রুই মাছ রান্না করে খাই, কিন্তু আমি যেভাবে এটা বানিয়েছি সেটা একবার এইভাবে বানিয়ে দেখবেন, দেখবেন খুবই সুস্বাদু হয় খেতে। অনুষ্ঠান বাড়ির থেকে কোনো অংশে কম হবে না, ভীষণ টেস্টি। ঘরে থাকা যেসব মশলা থাকে সেসব দিয়েই আমি রান্না করেছি খুব সহজভাবে, ভীষণ টেস্টি, সবাই কিন্তু খুব পছন্দ করবে। ছোটোখাটো বাড়িতে অনুষ্ঠান থাকলেও কিন্তু এইভাবে রান্না করতে পারেন, ভীষণ টেস্টি হয়, ভীষণ ভালো। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি এই রুই মাছ রান্না করেছি। এখানে আমি 5 পিস রুই মাছ নিয়েছি, ভালো করে জল দিয়ে পরিষ্কার করে একেবারে ধুয়ে নিয়েছি। এবার যেমন সব মাছেই আমরা লবণ হলুদ মাখাই সেই রকমই আমি অল্প একটু লবণ আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাছটাতে মাখিয়ে নিচ্ছি। এভাবে দুই দিকেই ভালো করে হাত দিয়ে একটু ডলে ডলে লবণ হলুদটা মাখিয়ে নিতে হবে। দেখুন আমার লবণ হলুদ মাখানো হয়ে গেল। এবার একটা মশলা রেডি করব। আমি এই রুই মাছে পোস্ত দেব, তার জন্য একটা মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে আমি 2 চামচ পোস্ত দিলাম আর কয়েকটা কাজু বাদাম দিয়ে দিলাম। এবার শুকনো অবস্থাতেই আগে পোস্ত কাজু বাদামটা একটু গুঁড়ো করে নিয়ে তারপরে জল দিয়ে পেস্ট করবো, এতে পেস্টটা খুব সুন্দর হয়। মশলাটা আমার পেস্ট করা হয়ে গেল। এবার আমি গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে কিছুটা সর্ষে তেল দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে কড়াইয়ের চারিপাশে তেলটা ভালো করে একটু ছড়িয়ে দিলাম। মাছ ভাজবো, তার জন্য চারিদিকে এইভাবে ছড়িয়ে দিলাম যাতে মাছ ভাজার সময় মাছগুলো কড়াই না লেগে যায়। এবার তেলটা খুব ভালো মতো গরম হয়ে এসেছে। এবার একটা একটা করে মাছের পিস নিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর হিটটা এই সময় কিন্তু হাই হিটে রেখেছি, হাই হিটে রেখেই মাছটা দিতে হবে, নাহলে কিন্তু মাছগুলো তলায় লেগে গিয়ে ভেঙে যাওয়ার চান্স থাকে। তার জন্য প্রথম অবস্থায় হাই হিটেই দিতে হবে। এবার কিছুক্ষণ এই হাই হিটেই ভেজে নেব। তারপরে এবার একদিক উল্টে দিচ্ছি, আর দেখুন একদিক কিন্তু হালকা করে ভাজা হয়ে গেছে। এবার একদিক উল্টে দেওয়ার পর তারপরে মিডিয়ামে করে দেবো হিটটা। এবার আর হাই হিটে রাখবো না, মিডিয়াম হিটেই উল্টে পাল্টে আমি লাল করে ভেজে নেব। হাই হিটে ভাজলে একদম কড়কড়ে লাল হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। তার জন্য মিডিয়াম হিটেই আমি উল্টে পাল্টে দেখুন ভেজে নিয়েছি। এবার একে একে মাছগুলো তেল থেকে তুলে নিচ্ছি। সব মাছগুলো তেল থেকে তোলা হয়ে গেল। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর গরম মশলা অল্প, মানে একটা এলাচ, একটা লবঙ্গ আর একটু দারচিনি দিয়েছি। আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সেই পেঁয়াজটা তেলের মধ্যে দিলাম। আর এই সময় গ্যাসের হিটটা আমি লো করে দিয়ে পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে ভেজে নেবো, যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। তার জন্য লো হিটে করেই আমি মাঝে মাঝে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নিচ্ছি। হিটটা একদমই বাড়াবো না, তাহলে পেঁয়াজটা কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে কড়কড়ে হয়ে যাবে। তার জন্য লো হিটেই নাড়াচাড়া করে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজটা কিন্তু আমার হালকা করে ভাজা হয়ে এসেছে, একটু নরম হয়ে এসেছে।
এই যে দেখুন একটু নরম হয়ে এসেছে, এর থেকে আর বেশি ভাজবো না। এবার ওর মধ্যে আমি একে একে মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ দিলাম আদা বাটা, আর 1 চামচ দিচ্ছি ধনে গুঁড়ো, আর 1 চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর হলুদ গুঁড়োও দিয়ে দিলাম হাফ চামচ। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে তারপরে অল্প একটু জল দিয়ে দেবো। যেহেতু এখানে জিরে ধনে গুঁড়ো এগুলো শুকনো দিয়েছি, তার জন্য অল্প একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এই লো হিটে কিন্তু মশলাটা কষাবো, এতে খুব সুন্দর কষানো হবে। তবে যেসব বন্ধুরা আমার এই চ্যানেলে প্রথম যদি হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লেগে থাকলে একটা লাইক আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। দেখুন নাড়াচাড়া করে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর কষাতে কষাতে খুব সুন্দর মতো মশলা থেকে তেল ছেড়ে গেছে, মানে মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এবার ওর মধ্যে যে পোস্ত আর কাজু বাদামটা পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে একটু সময় নিয়ে ভালো করে আর একটু কষিয়ে নিচ্ছি মশলার সাথে। আর হিটটা কিন্তু লো হিটেই আছে, একদমই বাড়াইনি। লো হিটেই মশলাটা আমি কষিয়ে নিচ্ছি, এতে মশলাটা খুব সুন্দর মতো কষানো হয়। দেখুন ভালো করে আমি নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। আর এটা থেকেও দেখুন খুব সুন্দর মতো কষানো হয়ে তেল ছেড়ে এসেছে। এই রকমভাবেই কষাতে হবে। তারপরে এবার আমি ওই মিক্সিং জারটা ধুয়েই কিছুটা জল দিয়ে দেবো, কেন মিক্সিং জারের মধ্যেই অনেকটাই এখনও পেস্ট লেগে আছে, তার জন্য মিক্সিং জারটা ধুয়েই আমি বেশ কিছুটা জল দিয়ে দিলাম। এবার জলটা একটু নাড়াচাড়া করে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমার একটু জলটা কম মনে হচ্ছে, তার জন্য এখানে আমি আরও একটু জল দিয়ে দিচ্ছি। আরও একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার ওর মধ্যে আমি লঙ্কা দিয়ে দেবো। ঝালের জন্য আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা 3টে। এখানে আমি 3টে কাঁচা লঙ্কা দিলাম, আপনারা যেমন ঝাল খাবেন সেই হিসেবে দিয়ে দেবেন ঝালটা। এবার ভালো করে আমি প্রথমেই ঝোলটা ফুটিয়ে নিচ্ছি। ঝোলটা যেই ভালো মতো ফুটে আসবে তারপরে এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো এক একে দিয়ে দেব। দেখুন ঝোলটা ভালো করে ফুটে এসেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে একবার একটু নাড়াচাড়া করে নিলাম। দিয়ে এবার এটা আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে খুব বেশি না, 3 থেকে 4 মিনিট মতো জাল করে নেব মিডিয়াম হিটে, তাহলেই কিন্তু হয়ে যাবে। 3 থেকে 4 মিনিট পর দেখুন ঢাকাটা আমি খুলে নিলাম। আর দেখুন কিন্তু আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে, খুব সুন্দর কিন্তু হয়ে গেছে রান্না। এর থেকে আমি আর বেশি জাল দেব না। এবার একটা আমি আপনাদের তুলে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে।
ঠিক এই রকমই আমি গ্রেভিটা রাখবো, কেন এখানে পোস্ত কাজু বাদাম দেওয়া আছে, ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও গ্রেভিটা একটু গাঢ় হয়ে যাবে, তাই আমি অফ করে দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দিলাম। 5 মিনিট পর এবার সার্ভ করে নিচ্ছি। তাহলেই দেখুন কতটা সুন্দর হয়ে গেল রুই মাছের একটা রেসিপি। এইভাবে আপনারাও রান্না করে খেয়ে দেখবেন, ভীষণই টেস্টি হয় আর খুবই সহজ। ঘরে থাকা যেসব মশলা সেসব মশলা দিয়েই কিন্তু রান্না করলাম, ভীষণ টেস্টি, অনুষ্ঠান বাড়ির স্বাদের মতোই কিন্তু একেবারে হয়েছে, সবাই ভীষণ পছন্দ করবে। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন কত সহজে রুই মাছ একটা সুন্দরভাবে রান্না হয়ে গেল। তাহলে আজকের এই রেসিপি কেমন লাগলো আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকে আমি এখানেই শেষ করছি, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে আমি এখানেই শেষ করলাম।